সিরিয়ার অধিকৃত গোলান মালভূমিতে জনসংখ্যা দ্বিগুণ করতে চায় ইসরায়েল। এ উদ্দেশ্যে একটি বৃহৎ পরিকল্পনা হাতে নিয়েছে দেশটি। দেশটিতে জনসংখ্যা দ্বিগুণ করতে ১ কোটি ১০ লাখ ডলারের পরিকল্পনাও করেছে ইসরায়েল। এদিকে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর অফিস থেকে দেওয়া এক বিবৃতিতে একথা বলা হয়েছে। এতে আরও বলা হয়েছে, সিরিয়ায় নতুন ফ্রন্টের মোকাবেলায় এই প্রকল্প অনুমোদন করেছে সরকার। গোলান মালভূমি এলাকাকে শক্তিশালী করার অর্থ হল ইসরায়েলকে শক্তিশালী করা, যা এই সময়ে খুবই জরুরি। নেতানিয়াহু বলেছেন, এই এলাকা ইসরায়েলের অধিকারে থাকবে, সেখানে মানুষ আরও বাড়ানো হবে এবং তারা সেখানে বসবাস করবেন। ৫০,০০০-এর বেশি মানুষ এখন এই পাথুরে মালভূমি এলাকায় বসবাস করেন। তাদের মধ্যে অর্ধেক ইসরায়েলের ইহুদি। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর ইসরায়েল সিরিয়ার দিকে বাফার জোনে সেনার সংখ্যা অনেকটাই বাড়িয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী কাটস বলেছেন, বাশার আল আসাদকে উৎখাত করা বিদ্রোহীদের সুর কিছুটা নরম করলেও সিরিয়ার দিক থেকে বিপদের সম্ভাবনা আছে। বিদ্রোহী নেতারা এখন তাদের ভাবমূর্তি বদলের ইঙ্গিত দিলেও সিরিয়ার ঝুঁকি কিন্তু শেষ হয়ে যায়নি, বরং সেখানে যা হচ্ছে তাতে এই ঝুঁকি আরও বাড়ছে। তাই আমাদের আরও শক্তিশালী হওয়ার জন্য দেশটির জনসংখ্যা বাড়াতে হবে।